যে বঙ্গে এসআইআর আবহ এবং এসআইআর আবহতে মতুয়ারা কতটা অবহেলিত সেটা খবরের শিরোনামে উঠে আসছে। কিন্তু কয়েকদিন আগেই ওবিসি এবং এসসিতে প্রেসিডেন্ট নিয়োজিত হয়েছে এবং সেখানে একজনও MUSLIM নেই, সংখ্যালঘু মানুষ নেই এই রাজ্যে, সেইটা কিন্তু আমরা এড়িয়ে যাচ্ছি।
সেইটা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাকে ফোন করে বলেছে এইটা আপনাকে বলতে হবে, তারা খুব কষ্ট পেয়েছে। সংখ্যালঘু ভোটে আপনি জিতে আসছেন, আর মোট বাইশটা সংখ্যালঘু প্রেসিডেন্ট, বাইশটা এই এসসি এবং ওবিসি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট করলো, তার ভিতরে একটাও মুসলমানের নাম নেই। দেখুন মুর্শিদাবাদের সেখানে সত্তর শতাংশ মুসলমান, সেখানে প্রায় সব ওবিসি, সেখানে দুজন প্রেসিডেন্ট আর দুজন ভাইস প্রেসিডেন্ট করেছে, ইচ্ছা করে করেছে মুসলমানদের দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দেখো সেখানে সেই চারজন একজনের মুসলমান নয়। এটা চ্যালেঞ্জ করেছে mamata banerjee, দেখো এখানে সবচেয়ে বেশি মুসলমান, কিন্তু মুসলমান তোমাদের কোনো জায়গা দিলাম না, তোমরা বোমা বন্দুক বাঁধবে, মারপিট করবে, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি করবে, একজন না মরে যাবে, আরেকদের জেলে পাঠাবো, আর ভোটের পরে তোমাদের ছাড়িয়ে আনবো, আবার তোমরা এই জিনিসটা করবে, খুনোখুনি করবে, এই করবে। এটা পশ্চিমবঙ্গে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে প্রবল খারাপ এফেক্ট তৈরি হয়েছে এবং mamata banerjee নিশ্চিত সংখ্যালঘু ভোট মমতা ব্যানার্জির থাকছে না, বেশ কিছু সংখ্যালঘু ভোট পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকছে না, সেটা ISF অথবা অধীরদার কাছে চলে যেতে পারে।
তাই জন্য কি উনি এখন মতুয়াদের নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছেন, যাতে মতুয়া ভোটটা আমি এখান থেকে গেন করতে পারি এসআইআর এর ভয় দেখি।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার কথা। মতুয়া নিয়ে ওনার কোনোদিন মাথা ব্যথা দেখিনি, জানে মতুয়া ভোট BJP রা পাবে এবং মতুয়া ভোট এখন কেটে যা কেটে যাবে, BJP র হাত থেকে চলে যাবে, কারণ মতুয়া ভোট প্রায় কেটে যাবে, তাদের কোনো বৈধ নেই, দলিল নেই।
হ্যাঁ, নথি নেই। হুম
তাহলে mamata banerjee একটু সহানুভূতি দেখিয়ে যদি বলে যে দেখো আমি তোমাদের করব, ইভেন বলছে কি তোমাদের যাদের নাম কাটা যাবে আমরা কিন্তু করে দেবো, কিভাবে করে দেবেন আপনি?
হুম হুম, হ্যাঁ, ঘটি বাটি বিক্রি করে বলছে করে দেবে।
করে দেবে। আপনি কি কেন্দ্রীয় সরকারে বসে আছেন নাকি যে আপনি করে দেবেন? এত বড় ক্ষমতা আপনার, করে দেবে কিভাবে? কিছুদিন আগে আপনারা বলেছিলেন ওই <clears throat> Trinamool এর কিছু কয়েকজন লিডার তারা বলেছে রেড কার্ড দিয়েছে, এইটা হলে এটা, এটা হলে এটা, এটা এত পাবে, এরকম একটা তৈরি করে তাদের জাল যা হোক করে দিবে। আপনি কি জানেন আমি মুর্শিদাবাদে গেছিলাম রিসেন্টলি একটি প্রোগ্রামে, অধীরবাবুর প্রোগ্রামে, নন political প্রোগ্রামে, এই এস এল এস টি নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেখানে বিভিন্ন ছেলে মেয়ে এসে আমার বলছে আমার সব ঠিক আছে, তবু বলছে পাঁচশো টাকা দাও।
তবে তোমার নামটা ঠিকভাবে উঠে যাবে। অর্থাৎ এটা এই মমতা ব্যানার্জির তৃণমূলে নিচু শ্রেণীর কর্মীদের তথা উপর শ্রেণীর কর্মীদের টাকা তোলার একটা রোজগারের রাস্তা তৈরি হয়েছে এই এসআইআর। এই জন্যে এসআইআর এসআইআর করে উনি এই শিক্ষা দুর্নীতি থেকে নজর ঘোরাচ্ছে, চাকরি দেবে এগুলো থেকে নজর ঘোরাচ্ছে এবং প্রাইমারির ভয়াবহ রেজাল্ট পার হবে বত্রিশ হাজার বলে দিলাম।
হুম চাকরি দেওয়া,
সেটা দশ এবং বারো তারিখ দুদিন হিয়ারিং আছে না, এগারো বারো, তারপরেই কিন্তু রায় রিজার্ভ করে দিয়ে দেবে। এবং বলেছেন কেন আমি সিঙ্গেল বেঞ্চের মামলাকে রায়কে গুরুত্ব দেবো না, অর্থাৎ কোনো বৈধ নথি প্রাথমিক শিক্ষা পর্ষদ জমা দিতে পারেনি, তাহলে ভোটের আগে এসএলএসটি দু হাজার ষোলো সে এখন অথই জলে, মাদ্রাসা অথই জলে, আনএডেড মাদ্রাসা তারা পথে নেমেছে। এইবারে প্রাইমারিটা যদি চলে যায় তাহলে উনি তো দুর্নীতি দুর্নীতির মধ্যে পড়ে যাবেন। তাহলে এসআইআরটা আমি এখন হাতিয়ার করি। কিছুদিন আগে বলেছিল এসআইআরে সব মুসলমান, তোমাদের নাম কাটা যাবে, তোমাদের এই মোদি সরকার এই করছে, সব বাংলাদেশ চলে যাবে। যখন দেখলো না মুসলমানদের নাম তো কাটা যাচ্ছে না, সব হিন্দু ভাই বোনের নাম কাটা যাচ্ছে, তো ওই জন্যে মতুয়া ভোটের প্রতি এত দরদ ওনার উতলে পড়েছে। এরম তো ছিল না আগে কোনো দিন। অর্থাৎ পুরোপুরিভাবে ভোট আসলে ওনার ওই প্ল্যান যে কিভাবে ভোট বাক্সটা আমি বাড়াবো, দুর্নীতিগুলোকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখবো।